আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। ২৭তম পর্বে আপনাদের সাথে প্রতিবারের মতো আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। পরিনার কবরের চারপাশে বাঁশের বেড়া দেওয়া হয়েছে। আমির এসে সেই কবরের পাশে বসলো। হাতের ব্যাগটা রেখে বেড়ার পাক দিয়ে পরিনার কবরে আলতো করে হাত বুলিয়ে দিল। গলার স্বর নামিয়ে বলল, আম্মা, আমার আম্মা। চারদিকে গভীর নীরবতা। অন্দরমহল থেকে কোনো শব্দ ভেসে আসছে না। এই নিস্তব্ধতার মাঝে মধ্যে ভেসে যাচ্ছে পাতার ফাঁকে ফাঁকে পাখিদের ডানা ঝাপটানোর মৃদু শব্দ। আমিরের ঠোঁট নড়ছে, কিন্তু কথা বেরোচ্ছে না। হয়তো কিছু বলছে, তবে আওয়াজ নেই কোনো। একটা অদ্ভুত জড়তা তাকে গ্রাস করেছে। মৃত মায়ের সঙ্গে কথা বলার সাহস পাচ্ছে না। আমির অনেকক্ষণ হাঁটু গেড়ে চুপচাপ বসে রইল। তারপর উঠে দাঁড়ালো। ব্যাগটা হাতে নিয়ে পাতালপুরীর দিকে হাঁটা ধরল সে। আচমকা অন্দরমহল থেকে অস্থির পদক্ষেপ বেরিয়ে এলো লতিফা। তার চলনে একটু তাড়া। আমির ডাকলো, লুতু। থমকে দাঁড়ালো লতিফা। আমির বলল, পদ্মজার দেখাশোনা করবি, খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবি, আর ও যা চাই যা বলবে তাই করবি। লতিফা মাথা নেড়ে সম্মতি জানালো। কোথায় যাচ্ছিস? আমিরের প্রশ্ন উত্তর না দিয়ে লতিফা বলল, ভাইজান তোমারে কিছু কইতাম। বলো। মৃদুল ভাইজানে আর তার আম্মা আব্বা আইছিল। মৃদুল ভাইজানের আম্মা মৃদুল ভাইয়ের পূর্ণার লগে বিয়া দিতে রাজি হয় নাই। আমির ভ্রুকুচকে বলল, কি সমস্যা, কেন রাজি হয়নি? রেদান অন্দরমহল থেকে বেরিয়ে এসে মন্তব্য করলো, আমির তোর সঙ্গে কথা আছে। আমির পিছনে না ফিরিয়ে বলল, পরে শুনব। রেদওয়ান বলল, আমি জানি কেন রাজি হয়নি, আয় ওদিকে যেতে যেতে বলি। রেদওয়ানের দিকে তাকালো লতিফা। চোখের ইশারায় লতিফাকে সতর্ক করল সে। লতিফা তার দিকে ফিরে বিরক্ত বরে বলল, আরে যা তো। লুতু, কি হয়েছে বল। রেদওয়ানের উপস্থিতিতেই তার ব্যাপার কিছু বলার সাহস হলো না লতিফার। সে বলল, মৃদুল ভাইজানের আম্মা পূর্ণার গায়ের রং পছন্দ করে নাই, কইছে কালা সেরি আমার ঘরে নিতাম না। আমির ক্রোধ ভরে বলল, ফালতু মহিলা, পূর্ণা জানে? কোথায় ও? হুম, জানে, ওই বাড়িতে আসিল, এখন হেই বাড়িতে গেছে। আর মৃদুল ও কি বলল? লতিফার পুরো ঘটনা খুলে বলল। এড়িয়ে গেল পদ্মজার ব্যাপারটা। সে মনে মনে কল্পনা করল, রাতে যখন রেদওয়ান অন্দরমহলে থাকবে তখন সে পাতালপুরীতে গিয়ে আমিরকে সব বলবে। আমির সব শুনে বলল, মৃদুল ছাড়া এই পরিস্থিতি ঠিক হবে না। দেখা যাক ও কি সিদ্ধান্ত নেয়। আর ওর মুখচোটা মহিলাকে আমি একবার পাই শুধু। রাগে গজগজ করতে করতে সামনে এগিয়ে গেল সে। রেদওয়ান লতিফাকে চাপাস্বরে হুমকি দিল, গতকালের ঘটনা কি আমিরের কানে যায় তোর খবর আছে, ল্যাংটা করে গাছে ঝুলিয়ে রাখবো। লতিফার চোখ মুখ কুঁচকে বলল, বাড়ির বাইরে গিয়ে আমির ভাইজানের সব যাই না যাইব তখন। লতিফার কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেল রেদওয়ান। আমিরের পিছনে পা মেলিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে লাগলো, এই জটিল পরিস্থিতি কীভাবে সামাল দেওয়া যায়। আজ না হোক কাল তো আমির সব জেনেই যাবে। জঙ্গলের গভীরে প্রবেশ করে রেদওয়ানকে জিজ্ঞাসা করলো আমির, কি বলবি? রেদওয়ান উত্তর দিল, শনিবার রাতে একটা ভোজসভার আয়োজন হবে, চাচা সিদ্ধান্ত নিয়েছেন। ও, ছাগলের মাংস রান্না হবে। কয়টা? দুইটা। বেশ বড় আয়োজন।
কথা বলতে বলতে তারা পাতালপুরীর দরজার সামনে এসে থামল। রেদোয়ান গাছ সরিয়ে দরজা খুলল। এক পা সিঁড়িতে রেখে রেদোয়ান কাঁধ চেপে ধরল আমির। ফিস ফিস করে বলল, এখানে কেউ আছে? দক করে উঠল রেদোয়ানের বুক। এই অবস্থায় আবার কে কে দেখে ফেলল? চারদিকে তীক্ষ্ণ দৃষ্টি বুলালো সে, কোথাও কারো অস্তিত্ব নেই। আমিরের অন্তর্দৃষ্টি নিয়ে তাদের কোনো সংশয় নেই। সে যখন বলছে কেউ আছে তখন নিশ্চয়ই আছে। নিম্নস্বরে জিজ্ঞেস করল, এখন কি করব? আমির অসাধারণ অন্তর্দৃষ্টি অধিকারী, একেবারে চারপাশের তীক্ষ্ণ দৃষ্টি বুলিয়ে বলল, ডান দিকে আছে। ওদিকে রেদোয়ান এগোতেই জোপের আড়াল থেকে কেউ লাফ দিয়ে পালাতে শুরু করলো। বিদ্যুৎ গতিতে তাকে ধরে ফেলল রেদোয়ান। লোকটির মাথা ন্যাড়া, পরনে পায়জামা আর ফতুয়া, চিকন দেহের অধিকারী সেই ব্যক্তি ইয়াকুব আলীর সহকারী পলাশ মিয়া, বয়স প্রায় 30। লোকটাকে ঘাড় ধরে আমিরের সামনে হাজির করল রেদোয়ান, যেন একটা জীবন্ত ইঁদুর ধরে এনেছে। আমির পলাশকে জিজ্ঞাসা করল, নির্বাচনের তো অনেক দেরি, এত তাড়াতাড়ি আমাদের পেছনে লেগেছিস কেন? পলাশ পাতালপুরীর দরজা দিয়ে তাকিয়ে কাপা গলায় বলল, এটা কি? এখানে কি করেন আপনারা? আমির হাসল। পলাশের মাথায় হালকা টোকা মেরে বলল, এই দৃশ্য দেখা তোর একদম ঠিক হয়নি, আয়ুটা কমে গেল। বলেই পাতালে নেমে গেল সে। পলাশ চটফট করে ভয়ে সে কিছুতেই ভেতরে যেতে চাইছে না। রেদোয়ান তাকে জোর করে টেনে ভিতরে নিয়ে গেল। শূন্য প্রতিধ্বনির প্রথম ঘরের চেয়ারে বসলো আমির। পলাশকে বেঁধে তার সামনে এনে ফেলল রেদোয়ান। চিৎকার করার চেষ্টা করলো, দুই তিন চর খেলো। পলাশ কান্না করিত কণ্ঠে আমিরকে বলল, আপনারা এমন করছেন কেন আমার সঙ্গে? আমাকে ছেড়ে দেন। রেদোয়ান আমিরকে বলল, তুই সামলা, তুই যা, চাচার সঙ্গে কথা আছে। রেদোয়ান চলে গেল। পলাশ চারদিকে তাকিয়ে ভয়ে ঢোক গিলল। পাতালপুরীর মৃদু লাল হলুদে আলোয় নিমজ্জিত, যা একটা আলোকিত পরিবেশের সৃষ্টি করেছে। মনে হচ্ছে সে যেন কবরে আটকা পড়েছে। আর সামনে গর্দান বাঁকিয়ে বসে আছে স্বয়ং যমদূত। আমির এক পা চেয়ারে তুলে জিজ্ঞাসা করলো, তারপর পলাশ মিয়া, এখানে কি প্রয়োজনে আসা হয়েছে? পলাশ মিনতি করে বলল, আমাকে ছেড়ে দিন, এই কবর থেকে বের করুন, আমার কলিজা কাঁপছে। এখানে এসেছিস কেন? পলাশ তাড়াতাড়ি উত্তর দিল, ইয়াকুব চাচা পাঠিয়েছে। কি কারণে? আমাকে শুধু বলছে মজিদ মাতাব্বরের বাড়িতে যাও। আমার মনে হচ্ছে এই বাড়িতে কিছু একটা গোলমাল আছে, কিছু যদি বের করতে পারো তাহলে আরেকটা বিয়ে করিয়ে দিব। আমির বিস্মিত হয়ে বলল, উনার হঠাৎ কেন মনে হলো এখানে গোলমাল আছে? পলাশ কান্নায় ভেঙে পড়ে বলল, আমি জানি না ভাই, আমাকে ছেড়ে দিন। আমিরের মাথায় কয়েকটি প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। কি এমন ঘটেছে সেই ইয়াকুব আলী হাওলাদার বাড়ির নিয়ে সন্দেহ করেছে? আয়েশি ভঙ্গিতে বসে জিজ্ঞাসা করলো, শুনছি গত বছর তোর স্ত্রী নাকি এক হিন্দু জমিদার তোর থেকে কিনে নিয়েছিল, তারপর তোর স্ত্রী আত্মহত্যা করেছে, এটা কি সত্যি? পলাশ মেঝেতে কপাল ঠুকরে ঠুকিয়ে মিনতি করে বলল, ভাই আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছিলাম, আমাকে ছেড়ে দিন, আমি কাউকে কিছু বলবো না। তুই তো ভাই আমার চেয়েও খারাপ, সারা জীবন তো পাপ কাজই করছি, আজ একটা ভালো কাজ করার সুযোগ যখন পেয়েছি তখন সেটা করেই ফেলি। পলাশের ঠোঁটে ক্ষণিকের জন্য হাসি ফুটল। সে জানে না এই কবরস্থানের মতো বিশাল গড়টা কি ঘটে, তবে এখানে যে কোনো শুভ কিছু হয় না তা বোঝা যাচ্ছে। প্রাণে বেঁচে থাকতে পারলে পরবর্তীতে এই রহস্য উদ্ঘাটন করা যাবে। আমির চেয়ার থেকে উঠল। পলাশের মুখে প্রচণ্ড জোরে লাথি মারল। বেচারা যন্ত্রণায় আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল। আমির চারদিকে চোখ বুলিয়ে কোনো অস্ত্র পেল না, তাই টেবিলের ড্রয়ার খুলে একটা ধারালো কাঁচি বের করলো। সে কাঁচি দিয়ে আঘাত করলো পলাশের হাতে, পায়ে, মুখের শরীরে। পলাশের বিকট চিৎকারে পতালপুরি নিস্তব্ধতায় মিলিয়ে গেল। তার ক্ষতবিক্ষত দেহ থেকে রক্ত দ্বারা প্রবাহিত হচ্ছে। সে আকুলভাবে আমিরকে আব্বা সম্বোধন করে মুক্তির জন্য মিনতি করছে, কিন্তু সে জানে না আমির কখনোই তার শিকারের প্রতি করুণা দেখায় না। ক্লান্ত হয়ে পলাশের পাশে বসলো আমির। তার মস্তিষ্ক শূন্যতা ভরে গেছে, অসহায় বোধ করছে সে। হঠাৎ কাঁচি দিয়ে নিজের হাতে জোরে টান দিয়ে সে মুহূর্তেই ক্ষত থেকে প্রবাহিত হতে লাগলো রক্তের ধারা। পলাশ আমিরের এই অদ্ভুত আচরণে বিস্মিত হয়ে নিজের যন্ত্রণা ভুলে গেল। কাঁচিটা রেখে মেঝেতে শুয়ে পড়ল আমির। শূন্য দৃষ্টিতে তাকিয়ে সে হাসতে লাগলো। হাসতে হাসতে গড়াগড়ি দিয়ে চলে গেল দেওয়ালের দিকে। পলাশের অন্তরাত্মার তখন কেঁপে ভয়ে কাঁপছে। দেওয়াল ঘেঁষে বসে ওর দিকে তাকিয়ে মৃদু হাসল আমির। তার এই আকস্মিক পরিবর্তন বিভ্রান্ত করে তুলল পলাশকে। হঠাৎ উঠে দাঁড়ালো আমির। তার আচরণের অশুভের ইঙ্গিত। সেই পলাশকে টেনে তুলে বসলো, তারপর নিজে গিয়ে বসলো চেয়ারে। ধীরে ধীরে ব্যাগ থেকে কাগজে মোড়ানো একটা প্যাকেট বের করলো। সেটায় ভাঁজ খুলতেই দেখা গেল একটা লাল বেনারসি শাড়ি। শাড়িটা নিজের গায়ে জড়িয়ে নিয়ে পলাশের দিকে তাকিয়ে বলল, আমার মা ছোটবেলায় একটা গল্প শোনাতেন। এক রাজা প্রতি রাতে বিয়ে করতেন, তার ভোরে নববধূ হত্যা করতেন, কিন্তু শেষ পর্যন্ত সে রানীকে বিয়ে করলেন। তিনি রাত জেগে রাজাকে গল্প শোনাতেন। গল্প শেষ না হওয়ায় রাজা রানীকে হত্যা করতে পারতেন না। এভাবে গল্প বলে বলে রানী দীর্ঘদিন জীবিত ছিলেন। এখন আমি তোকে একটা গল্প শোনাবো। শর্ত হলো যতক্ষণ আমার গল্প চলবে ততক্ষণ তুই বেঁচে থাকবি। গল্প শেষ হলে তোর আয়ু শেষ হবে। পলাশ করুণ চোখে তাকিয়ে মিনতি করলো, ভাই আমাকে বাঁচতে দিন, আপনারা তো ভালো মানুষ, আপনাদের অনেক সুনাম, অনেক, আমাকে কেন মারতে চাইছেন? আমাকে ছেড়ে দিন ভাই। আমিরের মুখে পলাশের আকুতি কোনো প্রভাব ফেলল না। সে বেনারসির সূক্ষ্ম বেনাইয়ের মধ্যে নাক ডুবিয়ে সুবাস নেওয়ার চেষ্টা করলো। তারপর শূন্যদৃষ্টিতে তাকিয়ে স্বপ্নবিষ্ট কণ্ঠে বলতে শুরু করলো, এক ছিল দুষ্ট রাজা। নারী আর টাকার প্রতি ছিল তার চরম আসক্তি। সে নারী একবার তার বিছানায় যেতে পারত যদি যেতে পরের দিন সে নদীর স্রোতে ভাসমান লাশে পরিণত হতো। রাজা এক নারী দ্বিতীয়বার ছুঁতে পছন্দ করত না।
সমাজে রাজার খ্যাতি ছিল উজ্জ্বল নক্ষত্রের মতো। সবার চোখে সে ছিল অমূল্য রত্ন, অথচ খুন করা ছিল তার নিত্যদিনের কাজ। তার কালো হাতের ছোঁয়ায় বিসর্জন হয়েছে শত শত নারী। প্রতিটি বিসর্জন ছিল রাজার পরম আনন্দের উৎস। পৃথিবীতে এমন কোনো অস্ত্র ছিল না যা তাকে দমন করতে পারত। একদিন ভাইয়ের সঙ্গে বাজি ধরে হেরে যায় রাজা। শর্তমতে ভাইয়ের জন্য এক রাজকন্যা অপহরণ করতে গেল। সেদিন ছিল বৃষ্টি। সন্ধ্যায় আলো আধারিত বেলায় রাজকন্যার প্রাসাদ ছিল জনশূন্য। রাজা এক কামরায় ওত পেতে থেকে রাজকন্যার তার কলুষিত স্পর্শ অপবিত্র করার অপেক্ষায়। কামরায় ছিল মৃদু আলোর চটা। দীর্ঘ প্রতীক্ষার পর এলো সেই মুহূর্ত। রাজকন্যা পা পা পড়ে কামরায়। রাজাকে দেখে রাজকন্যার চোখে ফুটে ওঠে বিস্মিত ভীতি। কাঁপাস্বরে প্রশ্ন করল, কে আপনি? খালি বাড়িতে কেন ঢুকছেন? সেই কণ্ঠ নিছক কণ্ঠ ছিল না, ছিল ধনুকের তীর। রাজার বুক ছিঁড়ে সেই তীর ঢুকে পড়ল। মধুর কণ্ঠে অধিকারী রাজকন্যাকে দেখার জন্য সে আগুন জ্বলায়। আলোর সোনালি আবায় রাজকন্যা অপার্থিব সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে পড়ে রাজা। স্তব্ধ হয়ে যায় পা। রাজকন্যা যেন এক গোলাপের বাগান, যার সৌরভ ছড়িয়ে পড়ে রাজার অন্ধকার অন্তরে। রাজার কি আর তখন বুঝছিল সৃষ্টিকর্তা তাকে তার পাপের শাস্তি দেওয়ার জন্য সেদিন অস্ত্র পাঠিয়েছিল। আমির পলাশের দিকে তাকিয়ে মৃদু হাসল। সেই হাসি ছিল এক অদ্ভুত মায়া। সে মোহময় হাসি প্রমাণ করলো সেদিন স্মৃতি তার কাছে কতটা মধুর। এই ছিল আমাদের আজকের গল্প। পরবর্তী গল্প অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Dairy YouTube channel.